খুবই সাধারণ একজন মানুষ যে কিনা মৌমাছিদের দেখাশোনা করার মাধ্যমে তার দিন পার করে। ওকে বলা হয় Beekeeper. ও যেই শহরে থাকে সেই শহরে ওর আশেপাশে শুধুমাত্র একটাই বাসা এবং সেই বাসায় এক বৃদ্ধ মহিলা বসবাস করে। সেই মহিলাটি সেই দিন ওকে খাবার খাওয়ার জন্য রাতের বেলা বাসায় আসতে বলে। ওই মহিলা বাসায় পৌঁছানোর পর দেখতে পায় তার ল্যাপটপের মধ্যে একটি ওয়ার্নিং চলে এসেছে এবং সেইখানে একটি ফোন নাম্বার দেয়া ছিল। উনি সেই নাম্বারে ফোন করলে ফোনটি চলে যায় ইউনাইটেড ডাটা গ্রুপের বয়েডের কাছে। বয়েড সেই মহিলাটির কল রিসিভ করার পর মহিলাটি যখন বলে আমার ল্যাপটপে একটি সমস্যা দেখা দিয়েছে, তখন বয়েড তাকে বলে যে আপনাকে আমি যা যা বলবো তাই করতে হবে, তা না হলে আপনার ল্যাপটপ ভাইরাস নষ্ট করে ফেলবে। যখন মহিলাটি বলে আমি একজন বৃদ্ধ মানুষ এবং আমি এই সব সম্পর্কে জানি না, আমার মেয়ে আমার জন্য সবকিছু সেট আপ করে দিয়ে গেছে, তখন বয়েড বলে আপনি যদি আমাদের একটি সফটওয়্যার ইনস্টল করেন তাহলে আমরা এইখান থেকেই রিমোটলি সবকিছু কন্ট্রোল করতে পারবো। এবং সেই মহিলাটি সেই ওয়েবসাইটে ঢোকার পর সফটওয়্যারটিকে ইনস্টল করার সাথে সাথে তার ল্যাপটপে থাকা ব্যাংক অ্যাকাউন্টের সব তথ্য বয়েডের কাছে চলে আসে। বয়েড ইউনাইটেড ডাটা গ্রুপের সবাইকে বলে এখন দেখো কিভাবে আমি তার ল্যাপটপটাকে হ্যাক করি। বয়েড দেখতে পায় ওই মহিলার অ্যাকাউন্টে $2 মিলিয়ন আছে। বয়েড তখন ইচ্ছা করেই সেই মহিলার অ্যাকাউন্টে 50,000 টাকা পাঠিয়ে দেয় এবং বলে এইটা আমি ভুলবশত পাঠিয়ে দিয়েছি, আপনি যদি সেই টাকাটা আমাকে রিটার্ন না করেন তাহলে আমার চাকরি চলে যাবে, এবং তাকে ইমোশনালি ব্ল্যাকমেইল করা শুরু করে। এক পর্যায়ে গিয়ে সেই মহিলাটি টাকাটাকে রিটার্ন করার জন্য যখন তার ব্যাংকের পাসওয়ার্ড দেয় তখন সাথে সাথেই ল্যাপটপটি বন্ধ হয়ে যায় এবং বয়েড একে একে তার অ্যাকাউন্টের সব টাকাগুলোকে নিজেদের অ্যাকাউন্টের মধ্যে ট্রান্সফার করে নেয়। এরকম অসংখ্য ডাটা কোম্পানি খুলে ওরা সাধারণ স্বাভাবিক মানুষদের টাকা পয়সাগুলোকে হ্যাকিং করে চুরি করে থাকে। মহিলাটি যখন দেখতে পায় ওর সব টাকা চলে গেছে তখন ও কান্নায় ভেঙে পড়ে এবং ভাবতে থাকে আমি কি করলাম। সেই দিন রাতে আমাদের Beekeeper একটি জারে করে মধু নিয়ে সেই মহিলার বাসায় এসে পৌঁছায় এবং বাসার দরজা খোলা পেয়ে হাতে একটি চাকু তুলে নিয়ে রুমে ঢুকে আসলে বি কিপারের পিছন দিয়ে একটি পুলিশ এসে গুলি ধরে বসে এবং ওর হাত পেছনে নিয়ে ওকে বসতে বলে। FBI এর হয়ে কাজ করা এই মেয়েটি হচ্ছে ওই বৃদ্ধ মহিলার মেয়ে এবং মেয়েটির নাম ছিল ভেরোনা। ভেরোনা যখন বি কিপারকে বলে তুমি চাকু নিয়ে আমার মায়ের রুমে কি করছো, তখন Beekeeper বলে ভেরোনা আমি খুবই দুঃখিত, এবং ভেরোনা তাকিয়ে দেখে ওর মা সেইখানে মারা গেছে। পুলিশেরা যখন বি কিপারকে নিয়ে যাবে তখন ভেরোনা জিজ্ঞাসা করে তুমি আমার মায়ের বাসায় কি করছিলে, তখন Beekeeper বলে তোমার মা আমাকে খাবার খাওয়ার জন্য ডেকেছিল। ভেরোনা সেই দিন সবকিছু যাচাই বাছাই করে দেখে যে ও আসলেই একজন Beekeeper এবং ভেরোনা ওর মায়ের বাসায় এসে দেখে যে ওর মায়ের অ্যাকাউন্টের সব টাকা চুরি হয়ে গেছে। পরের দিন যখন পুলিশরা বি কিপারকে আবারও বাসায় পৌঁছে দিয়ে যায়, তখন ভেরোনা বি কিপারের কাছে গিয়ে ক্ষমা চায় এবং বলে, আমাকে তুমি ক্ষমা করে দিও, আমি ভুল বুঝেছি, আমার মায়ের মৃত্যু দেখে রাগান্বিত হয়ে গিয়েছিলাম। তখন Beekeeper বলে, তুমি চাইলে আমরা দুইজন বসে কথা বলতে পারি। ওরা দুইজন মিলে বসে কথা বলার সময় ভেরোনা বি কিপারকে বলে, কেউ একজন আমার মায়ের অ্যাকাউন্ট থেকে সব টাকা চুরি করে নিয়েছে, এই জন্য আমার মা আত্মহত্যা করেছে। বি কিপারের মন তখন অনেক খারাপ হয়ে যায় এবং ও সেই বাসার বাহিরে বের হয়ে আসে। ও ওর বি হাইভের বক্সের মধ্য থেকে একটি স্যাটেলাইট ফোন বের করে এবং একটি মেয়েকে ফোন দিয়ে একটি ঠিকানা খুঁজতে বলে যে কারা ওই টাকাটাকে চুরি করেছে। ওরা দীর্ঘ 2 ঘন্টার সময় নিয়ে সেই ঠিকানা খুঁজে বের করে এবং ইউনাইটেড ডাটা গ্রুপের ঠিকানা বি কিপারের কাছে পাঠিয়ে দেয়। Beekeeper হাতে করে 2 গ্যালন কেরোসিন নিয়ে সেই বিল্ডিং এর ভিতরে চলে আসে। দুইজন সিকিউরিটি গার্ড ওকে ঠেকানোর চেষ্টা করলে ও ওই দুইজনকে মেরে ও সেই বিল্ডিং এর ভিতরে প্রবেশ করে। ও নিজের নাম লেখার পর বলে বিল্ডিং এর বাইরে সবাইকে বের হয়ে যাওয়ার জন্য, কারণ এইখানে কিছুক্ষণ পরেই আগুন জ্বলবে। ও ইউনাইটেড ডাটা গ্রুপের মেইন রুমের ভিতরে আসে এবং সেইখানে এসে সবাইকে কাজ বন্ধ করতে বলে। একজন যখন না করে তখন তাকে ধরে ও সেইখানেই পেটায় এবং সবাই ভয় পেয়ে যায়। ও তখন সবাইকে বলে, সবাই আমার সাথে বলো যে আমরা আজকের পর থেকে কখনো কোনো অবহেলিত মানুষদের টাকা পয়সা চুরি করব না এবং তোমরা সবাই এই প্রমিসটা অবশ্যই রাখবে। তখন ও সবাইকে সেইখান থেকে বের হয়ে যেতে বলে এবং কেরোসিনের গ্যালান খুলে সেই অফিসের ভিতরে কেরোসিন ঢালা শুরু করে। তখনই সেইখানে এসে পড়ে বয়েড। বয়েড এসে যখন ওকে ঠেকানোর চেষ্টা করে তখন ও একে একে সকল সিকিউরিটি গার্ডদেরকে সেইখানে মারা শুরু করে। কেউ ওর সামনে টিকতেও পারছিল না। ওর ফাইটিং স্কিল অসাধারণ ছিল। ও সেইখানে কেরোসিন ঢালার পর একটি বোম ফিট করে দেয় এবং বলে, তোমাদের ইউনাইটেড ডাটা গ্রুপের এই অফিসে নেক্সট কলটি যখনই আসবে তখনই এই বোমটি অ্যাক্টিভেট হয়ে যাবে এবং ব্লাস্ট হয়ে যাবে। বয়েড ভয় পেয়ে সেই বিল্ডিং থেকে নেমে যায় এবং Beekeeper যখন চলে যাচ্ছিল তখনই একটি কল চলে আসলে বোমটি অ্যাক্টিভেট হয়ে যায় এবং ব্লাস্ট হয়ে পুরো ইউনাইটেড ডাটা গ্রুপটি ধ্বংস হয়ে যায়। এই খবরটি তখন পৌঁছে যায় বস্টনে বসে থাকা ইউনাইটেড ডাটা গ্রুপের মালিকের কাছে। ছেলেটি অসম্ভব পরিমাণের টাকা পয়সার মালিক ছিল এবং টোটালি ড্রাগ অ্যাডিক্টেড ছিল। ওর কাছে বয়েড ফোন দিয়ে জানায় যে কেউ একজন এসে আমাদের ইউনাইটেড ডাটা গ্রুপকে পুরোপুরি ধ্বংস করে দিয়ে চলে গেছে। এরকম ইউনাইটেড ডাটা গ্রুপের সেন্টার ওই দেশের ভিতরে আরও 20 থেকে 30টা ছিল। সেই ড্রাগ অ্যাডিক্টেড ছেলেটি বয়েডকে আদেশ দেয় লাস্ট এক সপ্তাহে যে টাকাগুলো চুরি করা হয়েছে সেই সবগুলো মানুষদের ঠিকানায় গিয়ে খোঁজ নেয়ার জন্য। এবং পরের দিন সকালবেলা আমাদের ভেরোনার কাছে খবর পৌঁছায় যে ইউনাইটেড ডাটা গ্রুপের বিল্ডিংয়ে এসে কেউ একজন বোম ব্লাস্ট করে দিয়ে গেছে। বয়েড সব বাসায় খুঁজতে খুঁজতে সেই মহিলার বাসায় এসে যখন পৌঁছায় তখন সেইখানে আমাদের বি কিপারের দেখা পেয়ে যায় এবং ওকে ফলো করে ওর বাসায় ঢুকে আসে। সবাই মিলে যখন ওকে মারার প্রস্তুতি নেয় তখন ও একে একে সেইখানে থাকা সবাইকে হত্যা করা শুরু করে এবং এতটাই নিখুঁতভাবে কোনো রকম শব্দ ছাড়া সবাইকে মারতে থাকে অন্যরা বলতেই পারে না। সবাইকে মেরে ফেলার পর শুধুমাত্র বয়েড বেঁচে ছিল।
বয়েড নিজের যান বাঁচানোর জন্য যখন ছুটে পালাচ্ছিল তখন দেখতে পায় চারিপাশে ওর সব লোকদের মৃত লাশগুলো পড়ে আছে। ঠিক তখনই Beekeeper ওর পিছন দিক দিয়ে এসে ওর যেই হাতে বন্দুক ছিল সেই হাতের সবগুলো আঙ্গুলকে একেবারে কেটে ফেলে এবং আমাদের Beekeeper সেইখান থেকে গাড়ি নিয়ে বের হয়ে যায়। তখনই ভেরোনার কাছে খবর গিয়ে পৌঁছায় যে ওর মায়ের বাসায় আগুন জ্বলে উঠেছে। ও সেইখানে এসে পৌঁছানোর পর জানতে পারে Beekeeper সেইখান থেকে গায়েব হয়ে গেছে এবং সেইখানে অসংখ্য মৃতদেহ পড়েছিল। বয়েড যখন ওর মাঝ রাস্তায় পৌঁছানোর পর ওর বসকে আবারও ফোন দেয়, তখন ওর বস এই সব কিছু শুনে একেবারেই অবাক হয়ে যায়। ঠিক তখনই আমাদের Beekeeper এসে বয়েডকে আবারও অ্যাটাক করে বসে এবং ওর পুরো শরীরটাকে বেঁধে দিয়ে সেই দড়িটাকে ওর ট্রাক্টরের সাথে আটকে দেয়। ওর ট্রাক্টরটাকে চালু করে দিয়ে সেইটাকে নদীর মধ্যে ফেলে দেয় এবং সেই গাড়ির সাথে বয়েডের দেহটা গিয়ে নদীর ভিতরে পড়ে যায়। Beekeeper তখন ফোনটাকে তুলে নিয়ে ওই ড্রাগ অ্যাডিক্টেড ছেলেটাকে বলে, তুমি পৃথিবীর যেখানেই থাকো না কেন আমি তোমাকে খুঁজে বের করব এবং এই পৃথিবীতে তুমি তোমার মৃত্যুর আগে সর্বশেষ আমার চেহারাটিই দেখবে। ছেলেটি পুরোপুরি ভয় পেয়ে যায় এবং ও সিআই এর সাহায্য নেওয়া শুরু করে। পুরো সিআই কে পরিচালনা করে যে ব্যক্তি, সেই ব্যক্তি ওর হয়ে কাজ করে। সেই ব্যক্তি তখন ওকে বলে, একজন Beekeeper হচ্ছে সেই মানুষ যে কিনা যা বলে তাই করে দেখায়। একজন বিকিপারের কাছে সব ধরনের ক্ষমতা দেয়া আছে। Beekeeper যখন ওদের মাইন্ড সেট করে ফেলে তখন ওদের সেই কাজ হওয়ার আগ পর্যন্ত ওরা কখনোই শান্ত হয় না। অন্যদিকে FBI বিকিপারকে খোঁজার জন্য পাগল হয়ে পড়ে। তখনই ওদের কাছে বয়েডের মৃতদেহর খবর এসে পৌঁছায়। অন্যদিকে CIA কে পরিচালনা করা সেই লোকটি সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সিতে ফোন দিয়ে বসে এবং তাদেরকে বলে, একজন Beekeeper আমার একজন লোককে মারার চেষ্টা করছে। ওরা জেনে অবাক হয়ে যায়, কারণ বিকিপারকে সবাই ভয় পায় এক নামে। ভেরোনা এসে পৌঁছায় বয়েডের মৃতদেহের কাছে এবং দেখতে পায় ওর হাতের আঙ্গুলগুলোকে কেটে পানির নিচে ডুবিয়ে ওকে মেরে ফেলা হয়েছে। CIA এর সব লোকেরা ততক্ষণে সেই বিকিপারকে মারার জন্য নতুন একজন বিকিপারকে পাঠিয়ে দেয়, কারণ আমাদের সেই পুরুষ বিকিপারটি বর্তমানে রিটায়ারমেন্টে ছিল। আমাদের Beekeeper যখন গাড়ির ভিতরে তেল ভরছিল তখনই সেইখানে একটি মেয়ে Beekeeper চলে আসে, যে কিনা ওরই রিপ্লেসমেন্ট। ও সেইখানে এসে আমাদের হিরোকে যখন গুলি করে তখন সেইখানে পুলিশ এসে পৌঁছালে ও পুলিশদেরকেও মেরে ফেলে। এই সুযোগে আমাদের Beekeeper সাইড থেকে বের হয়ে এসে ওর সাথে ফাইটিং শুরু করে। মারামারিতে কেউ কারো থেকেই কোনো অংশে কম ছিল না। এক পর্যায়ে গিয়ে মেয়েটি যখন দেখছিল ও হেরে যাচ্ছে তখনই ও ওর গাড়ির পিছন থেকে একটি মেশিন গান বের করে সেইখানে অজস্র গুলি বর্ষণ শুরু করে। আমাদের Beekeeper একটি মধুর জার নিয়ে এসে ওর মাথার ভিতরে মেরে ওর মাথাটাকে ফাটিয়ে দেয় এবং আগুন নিয়ে গিয়ে ওর শরীরের ভিতরে আগুন জ্বালিয়ে দেয়। Beekeeper একটি চাকু তুলে নিয়ে সেই মেয়ে বিকিপারটির আঙ্গুলটাকে কেটে নেয় এবং সেইখানে থাকা একটি লোকের গাড়ি নিয়ে চলে যায়। নতুন বিকিপারটি মারা গেছে এই খবর গিয়ে পৌঁছায় সেই CIA পরিচালনা করা লোকটির কাছে। সেই দুর্ঘটনা স্থানে এসে ভেরোনা ওর FBI এর লোকদের সাথে পৌঁছায় এবং দেখতে পায় সেইখানে একটি মেশিন গান ছিল, যেটা কিনা শুধুমাত্র মিলিটারি ছাড়া স্বাভাবিক মানুষদের কাছে নেই। ওইখানে ওরা একটি বি কিপারের বই খুঁজে পায় এবং গবেষণা করে দেখতে পায় সেইখান থেকে চলে যাওয়ার রাস্তা একটাই এবং ওরা সেই রাস্তাকে ফলো করা শুরু করে। CIA পরিচালনা করা সেই সাবেক অফিসার অসংখ্য হার্টলেস কিলারদেরকে এক জায়গায় করেছে এবং ওদের সবাইকে সেই দিন আদেশ করা হয়, তোমরা যেভাবেই পারো বি কিপারকে মেরে ফেলবে এবং ওদেরকে তখন বি কিপারের পরিচয় দেওয়া হয়। সবাই মিলে বি কিপারের তথ্য জানতে পারার পর ভয় পেয়ে যায়। সেই দিন সেই অফিসার ওদের সবাইকে বলে যে এই রুমে তোমরা যারা আছো, তোমাদের ভাগ্য যদি ভালো থাকে তাহলে হয়তোবা তোমরা ওর শরীরের একটা পশম নাড়াতে পারবে, তাই কেউ এইটাকে লাইটলি নিও না। অন্যদিকে ভেরোনার কাছে একটি ফোনের মাধ্যমে খবর পৌঁছায় যে ওদের সবথেকে বড় অফিসার ওদের কাছে আসছে। আমাদের বি কিপার সেই মেয়ের আঙ্গুলটি দিয়ে বি কিপারদের একটি গোপন সিক্রেট ডোর খুলে একটি ওয়্যার হাউসের মধ্যে চলে আসে এবং সেইখানে কিছু কম্পিউটার ব্যবহার করে গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটগুলোকে হ্যাক করে ইউনাইটেড ডাটা গ্রুপের যতগুলো অফিস আছে সেই অফিসগুলোর মেইন অফিসটাকে খুঁজে বের করে এবং সেইখান থেকে অসংখ্য পরিমাণ গোলাবারুদ নিয়ে গাড়ি নিয়ে রওনা করে। অন্যদিকে FBI এর ডেপুটি ডিরেক্টর প্রিং যখন তার লোকদের সাথে সেইখানে এসে পৌঁছায় তখন আমাদের ভেরোনা বি কিপারের সম্পর্কে ওদেরকে জানায় এবং বি কিপারের নাম শোনার সাথে সাথেই ওরা একেবারেই ভয় পেয়ে যায়, কারণ ভেরোনা বি কিপারের সম্পর্কে না জানলেও ওরা বি কিপারের সম্পর্কে সবকিছুই জানতো। ওরা তখন ভেরোনাকে বলে, তোমাদের কি কি লাগবে বলো, এবং ভেরোনা বলে, আমার একদল সোয়াট টিম লাগবে। তারপর তারা সেইখান থেকে চলে যায়। এরপরেই আমরা দেখতে পারবো 9 স্টার ইউনাইটেড কোম্পানি, যারা ইউনাইটেড ডাটা কোম্পানিরই একটি শাখা, তারা সব থেকে বেশি টাকা এইখানে ইনকাম করে থাকে মানুষদেরকে হ্যাক করার মাধ্যমে। সেইখানে একদল সোয়াট টিম এসে পৌঁছালে সেই CIA এর পার্সোনাল হায়ার করা গুন্ডারা সেইখানে এসে পৌঁছায় এবং সকল দায়িত্ব ওদের নিজেদের হাতে তুলে নেয়। ওরা সেইখানকার পুরো অফিসটাকে নিজেদের সিকিউরিটির আন্ডারে নিয়ে নেয়। ততক্ষণে সেইখানে এসে পৌঁছায় আমাদের বি কিপার এবং সোয়াট টিমের সবাইকে বলে যে তোমাদের হাতে সময় কম, তোমরা এইখান থেকে চলে যাও, আর তা না হলে আমি তোমাদের সবাইকে মারতে বাধ্য হব। ওরা যখন বি কিপারকে পাগল ভেবে নেয় তখনই আমাদের বি কিপার সোয়াট টিমের সাথে ফাইটিং শুরু করে। সোয়াটের টিম ওকে গুলি করার সুযোগও পাচ্ছিল না, কিন্তু ও ওইখানে থাকা সবাইকে একের পর এক আক্রমণ করে আঘাত করে মাটিতে ফেলে দেয় এবং একজনের মাথায় বন্দুক ধরে সেই অফিসের ভিতরে ঢুকে আসে। সেইখানে থাকা মানুষদেরকে অ্যাটাক করা শুরু করে এবং একে একে মারা শুরু করে। সেই অফিসের ভিতরে থাকা CIA এর গুন্ডাদের সাথে ওদের গোলাগুলি শুরু হয় এবং ও একে একে সে অফিসারদেরকে মারা শুরু করে। ওর সামনে কারো কোনো খাওয়াই ছিল না। ভেরোনা ওর লোকদেরকে নিয়ে যখন বিল্ডিং এর ভিতরে ঢুকে আসবে তখনই ও একদল আর্মিদেরকে লিফট ব্লাস্ট করে নিচে ফেলে দিয়ে মেরে ফেলে এবং ভেরোনার FBI team সিঁড়ি দিয়ে উপরে উঠতে থাকে। ও সেই অফিসের ম্যানেজারকে জিজ্ঞাসা করে, তোমার বসকে সেইটা আমাকে বলো, এবং ও প্রচুর পরিমাণে ওকে টর্চার করতে থাকে। এক পর্যায়ে গিয়ে ও বলে, আমি তোমাকে ছবি দেখাতে পারবো, আমি তোমাকে তাদের নাম বললে ওরা আমাকে মেরে ফেলবে। ওকে যখন ছবি দেখানো হয় তখন সেই ব্যক্তিটি বলে, তাদেরকে কখনোই টাচ করা সম্ভব না, এবং আমাদের বিকিপার বলে, কেউ কখনোই টাচের বাহিরে নয়। তখন সেই রুমের ভিতরে ঢুকে আসে ভেরোনা। ভেরোনা ওকে থামানোর চেষ্টা করলে ও বলে, আমি ততক্ষণ পর্যন্ত থামবো না যতক্ষণ পর্যন্ত না আমার দায়িত্ব পালন হবে। ও পালিয়ে যাওয়ার সময় ভেরোনার সঙ্গীর মুখোমুখি হয় এবং ভেরোনার সাথে থাকা সেই FBI agent যখন বি কিপারকে বলে, আমাকে মেরো না, আমার 4টি সন্তান আছে, তখন Beekeeper বলে, আমি জানি 3টা ছেলে এবং একটা মেয়ে, আমি তোমাদের সবার সম্পর্কে সবকিছু জানি। এবং সেই গুলিটাকে টুকরো টুকরো করে খুলে ফেলে সেইখান থেকে চলে যায়। ভেরোনা ওর সেই কলিগকে নিয়ে সেইখানে আসার পর সেই ছবি দেখতে পায়, এই ইউনাইটেড ডাটা গ্রুপের পিছনে কে কাজ করছে, সেই ছেলেটির ক্ষমতা আসলে কি ছিল সেইটার সম্পর্কে এখনো আমরা জানতে পারিনি, কিন্তু ওরা বুঝতে পারে সেই সন্ত্রাসদেরকে যখন মেরে ফেলা হয়েছে এই খবর আবারও সেই CIA অফিসারের কাছে গিয়ে পৌঁছায় এবং CIA এর সেই অফিসার ওই ছেলেটাকে বলে, তোমার মাকে ফোন করে তার কাছে সাহায্য চাও। ওই ছেলেটি যখন ওর মাকে ফোন দেয় তখন গিয়ে আমরা জানতে পারি ওর মা হচ্ছে এই দেশের প্রেসিডেন্ট। FBI এর ওরা সবাই ভাবতে থাকে কিভাবে আমরা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে লড়াই করতে পারি, এইটা একেবারেই অসম্ভব একটা ব্যাপার। এবং ওরা বি কিপারকে ধরার জন্য প্রধানমন্ত্রীর সিকিউরিটি গার্ডের দায়িত্ব পায়। ওরা হাই সিকিউরিটি পাসের সাথে চলে আসে প্রধানমন্ত্রীর বাসায়। প্রধানমন্ত্রীর ছেলে সেই বাসায় এসে পৌঁছানোর কিছুক্ষণ পরেই প্রধানমন্ত্রী সেইখানে চলে আসে। আমাদের Beekeeper মেইন হলের মধ্য দিয়ে এসে গাড়ির নিচ দিয়ে ঢুকে একটি গাড়ির নিচে ফাঁদ পেতে বসে থাকে। যখন সেই গাড়ির নিচে চেক করার জন্য একটি স্পেশাল সার্ভিসের সোলজার চলে আসে তখন ও সেই সৈন্যটাকে মেরে গাড়ির নিচে ঝুলিয়ে রাখে এবং বাইরে বের হয়ে আসে। প্রধানমন্ত্রী এসে ওর ছেলের সাথে কথা বলে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হায়ার করা নামি দামি সব কিলাররা সেইখানে এসে পৌঁছায়। আমাদের Beekeeper সেইখানে থাকা সব পুলিশদের গাড়ির মধ্যে বোম লাগিয়ে দেয় এবং সেই বিল্ডিং এর পিছনে এসে নিজের পোশাকটাকে চেঞ্জ করে অন্য সব মানুষদের সাথে পার্টিতে জয়েন করা শুরু করে। এক পর্যায়ে ভেরোনা দেখতে পায় ওদের FBI এর প্রধান পরিচালক প্রধানমন্ত্রীর সাথে পার্সোনালি কথা বলছে। তখনই প্রধানমন্ত্রী চলে আসে ওর ছেলের কাছে এবং ওর ছেলেকে নিয়ে একটি পার্সোনাল রুমের ভিতরে চলে যায়। সেইখানে প্রধানমন্ত্রী জানতে পারে যে ওর ছেলে ইউনাইটেড ডাটা গ্রুপের নামে বিভিন্ন মানুষদের কাছ থেকে টাকা পয়সা হ্যাকিং এর মাধ্যমে চুরি করছে এবং প্রধানমন্ত্রী রেগে যায়। এক পর্যায়ে আমাদের Beekeeper ভেরোনাকে দেখা দেয় এবং ভেরোনা ওকে ফলো করা শুরু করলে সবাই বুঝতে পারে যে ও প্রাসাদের ভিতরে ঢুকে গিয়েছে। সবাই মিলে ওর পিছু করে একটি মাঠের মধ্যে যখন ওকে ঘিরে ফেলে তখন ওকে মেরে ফেলার ঠিক আগ মুহূর্তে ও সেই পুলিশগুলোর গাড়িতে লাগিয়ে রাখা বোমটাকে ব্লাস্ট করে দেয় এবং সবার মনোযোগ সরে গেলে ও সেইখানে থাকা সোলজারের গুলি নিয়ে একে একে সব খুনিদেরকে গুলি করে মারা শুরু করে এবং আবারও প্রাসাদের ভিতরে ঢুকে আসতে থাকে। অন্যদিকে প্রধানমন্ত্রী ওর ছেলের সাথে কথা কাটাকাটি করতে থাকে, বলে আমি একজন প্রধানমন্ত্রী, তোমার আমার সম্মানের চিন্তাভাবনা করার দরকার ছিল। তখন প্রধানমন্ত্রীর ছেলে বলে, তোমাকে প্রধানমন্ত্রী কে বানিয়েছে? তোমার ক্যাম্পিং এর জন্য এত সব টাকা পয়সা কে খরচ করেছে? এগুলো কোথা থেকে এসেছে? তোমার কি মনে হয়? এবং প্রধানমন্ত্রী বলে, আমি ভেবেছিলাম তুমি কোনো বিজনেস করছো, কিন্তু তুমি যে এইসব কাজ করছো সেইটা আমি জানতাম না। আমাদের Beekeeper সেইখানে থাকা স্পেশাল ফোর্সদের সাথে মারামারি করে ওদের সবাইকে মেরে সামনের দিকে এগিয়ে আসতে থাকে। কেউ ওর সামনে টিকতেই পারছিল না। সব থেকে পাওয়ারফুল কিলারের সামনাসামনি ওর সাথে হওয়ার পর ও সেইখানে কিছুটা আহত হয়, কিন্তু সেই কিলারকে ও যতই চেষ্টা করুক আহত করতে পারছিল না। এক পর্যায়ে ও মারতে মারতে সেই কিলারটিকে দুর্বল করে ফেলে এবং একটি চাকু নিয়ে ওর বুকের ভিতরে ঢুকিয়ে ফেলে আর ওকে সেইখানে মেরে ফেলে। ও যখন প্রধানমন্ত্রীর সেই রুমের সামনে এসে পৌঁছায় তখন সিআইএর সেই সাবেক অফিসার ওকে ঠেকানোর চেষ্টা করে এবং বলে, এমনটা করে তোমার কিছুই হবে না, তোমার টাকা পয়সা থেকে শুরু করে যা প্রয়োজন তুমি আমাকে বলো, আমি তোমাকে দেব। কিন্তু ও সেই রুমের দরজাটাকে ব্লাস্ট করে সেই রুমের ভিতরে ঢুকে আসে এবং দেখতে পায় প্রধানমন্ত্রীর ছেলে প্রধানমন্ত্রীর কাঁধেই গুলি ধরে রেখেছে। ততক্ষণে সেই রুমের ভিতরে ভেরোনা এসে পৌঁছায় এবং আমাদের Beekeeper দেখতে পায় ওইখানে জানালা বরাবর সমুদ্র ছিল। যখন Beekeeper ওর হাত থেকে গুলিটাকে ফেলে দিতে একেবারেই রাজি ছিল না, তখন প্রধানমন্ত্রীর ছেলে প্রধানমন্ত্রীকে মেরে ফেলার চেষ্টা করে এবং আমাদের Beekeeper চোখের পলকেই গুলি করে ওই ছেলেটাকে সেইখানেই মেরে ফেলে এবং জানালা ভেঙে বাহিরে বের হয়ে যায়। সবাই মিলে এসে প্রধানমন্ত্রীকে সিকিউর করে ফেলে। আমাদের ভেরোনা খানিক সময়ের জন্য বিকিপারকে গুলি করতে নেয়, কিন্তু ওর কাছে মনে হয় Beekeeper যেইটা করেছে সেইটা সঠিক কাজ করেছে এবং Beekeeper সেই বিল্ডিংয়ের বাইরে ঝাঁপ দিয়ে সেইখান থেকে চলে যাওয়া শুরু করে। ও কিছু দূর যাওয়ার পরেই সেইখানে মাটির নিচ থেকে একটি ডাইভিং স্যুট টেনে বের করে এবং সেই স্যুটটাকে পরে সমুদ্রের নিচ দিয়ে চলে যায়। এর মাধ্যমেই আমাদের মুভির সমাপ্তি ঘটে। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি anik alvin. টাটা।